স্কাই ড্রাইভিংয়ে প্রায় একচল্লিশ হাজার আটশো ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে ঝাঁপ দিয়ে প্যারাশুট ছাড়া প্রায় সাঁইত্রিশ হাজার তিনশো ফুট ফ্রি ফল করে গিনেস বুকে নাম লিখিয়েছেন আশিক চৌধুরী। সাথে ছিল বাংলাদেশের পতাকা। গিনেসের greatest distance free fall with a flag শাখায় তার সাথে বাংলাদেশেরও এই অর্জন। কিভাবে এই রেকর্ড করলেন তিনি, সেই গল্প জানাচ্ছেন পরাগ আজিম।
আশিক চৌধুরীর এই দুঃসাহসিক স্কাইডাইভিংয়ের দৃশ্য গত পঁচিশে মে যুক্তরাষ্ট্রের মেমফিসে। সেখানকার উইংসফিল্ড বিমান ঘাঁটি থেকে বিমানে উড়ে এ প্রচেষ্টা চালান আশিক। দেশের পতাকা হাতে সাঁইত্রিশ হাজার দুশো সাতানব্বই ফুট ফ্রি ফল করে ভূমি থেকে প্রায় চার হাজার ফুট উচ্চতায় এসে পিঠের প্যারাশুট খোলেন তিনি। এর আগের রেকর্ডটি ছিল ভারতের স্কাইডাইভার জিতিন বিজয়ানার। তবে গিনেস বুকে নাম লেখানোর টার্গেট নিয়ে স্কাইডাইভিং শুরু করেননি আশিক। সিঙ্গাপুরে ব্যাংকার হিসেবে কাজ করা অবস্থায় তিনি স্কাইডাইভিংয়ের উপর লম্বা প্রশিক্ষণ নেন।
সো আমার প্ল্যান ছিল যে ঠিক আছে, যেহেতু আমি স্কাইডাইভ করি, শখের স্কাইডাইভার, আমি কি এরকম কোনো একটা রেকর্ড করতে পারি কিনা যে যেটা করে আমি বাংলাদেশকেও একটা প্ল্যাটফর্ম দিতে পারবো, সবাই বাংলাদেশের নামটাও জানবে, প্লাস আমারও নিজের একটা নিজেকে টেস্ট করা হবে আমার লিমিটটা আসলে কতদূর পর্যন্ত। আসলে স্কাইডাইভ কমিউনিটি বাংলাদেশকে ওভাবে চিনে না, ঠিক যেভাবে বাংলাদেশকে অনেক গ্লোবাল কমিউনিটিতে ওইভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা হয়নি। সেখান থেকেই আইডিয়াটা আসলো, ঠিক আছে তাহলে বাংলাদেশের পতাকা নিয়ে কিছু একটা করা যায় কিনা।
রেকর্ডের দিনের ঝুঁকিপূর্ণ অ্যাডভেঞ্চারের বর্ণনা দেন আশিক।
আমরা যখন ঝাঁপ দিলাম, ঝাঁপ দেওয়ার সাথে সাথে আমরা বুঝতে পারলাম যে আসলে আমরা থিওরিটিক্যালি যেই চিন্তাভাবনাগুলো করেছিলাম সবগুলো ওভাবে কাজ করছে না। যেরকম পতাকাটা খুবই ভয়াবহভাবে রিয়্যাক্ট করছিল, একটু বাতাস পেলেই সে আমাকে ঠেলে দশ বিশ ফিট এদিকে ওদিকে ছুঁড়ে ফেলে দিচ্ছিল। অ্যাট the same time এত ফাস্ট আমরা ফল করছিলাম পতাকার কারণে, পতাকার ওয়েট এবং আমার ওয়েটের কারণে, যে প্রায় তিনশো চোদ্দো কিলোমিটার বেগে, প্রেশারের কারণে এবং সব কিছু মিলিয়ে এবং এই পতাকার স্ট্রেসের কারণে আমি আসলে কমপ্লিটলি ভিশন লুজ করেছিলাম। পতাকা ধরে যদি আমি তিন মিনিট মানে চার হাজার ফিট পর্যন্ত আসলে ফ্রি ফল করতে পারি, তাহলে আমি জানতাম রেকর্ডটা হবে।
আশিক চৌধুরী বর্তমানে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে বিদেশ থেকে এসে তার এই দায়িত্ব নেয়া। তবে সুযোগ পেলে তরুণদের স্কাইডাইভিংয়ে আগ্রহী করতে কাজ করবেন Ashiq. Parag Azim, Channel I.